অজান্তে বাবার পঁদ মেরে দিল ছেলে। এ কি মারা, আজকাল খবরের কাগজে এসব ছাপাচ্ছে? এখানে মারা শুধু পঁদ মেরে দিয়েছে, আর আমার ফুটোটা পঁদ এবং গাঁড় দুটোই মেরে দিচ্ছে মারা। দিন দিন একটা খাঙ্কির ছেলে তৈরি হচ্ছে মারা, দুবে একদিন মারা কাটটা মেরে বুঝতে পারে বাপ কি জিনিস। না আরে ভালো লাগছে না, আজ সকাল থেকে না বাঁড়া কেমন ঝিমিয়ে আছে। গিন্নিকে একটা চা করে নিয়ে আসতে বলি। কই গো গিন্নি, একটা কোড়া করে চা করে নিয়ে আসো তো। শুনতে পাচ্ছ কি বলছি আমি?
কি হয়েছে কি, এত চেল্লাচ্ছ কেন?
বলছি আমার জন্য একটা কোড়া করে চা করে নিয়ে আসো। আজ সকাল থেকে না বাঁড়াটা কেমন লতিয়ে আছে, ঠিকঠাক ভাবে ওষুধ না পড়লে বাঁড়াটা ঠিক হবে না। তাই তোমাকে বলছি একটা চা করে নিয়ে আসো, বাঁড়াটা ঠিক করতে হবে।
আমাকে তুমি চাকরানি পেয়েছো নাকি? যখন যা বলবে তাই তোমার জন্য তৈরি করে নিয়ে আসতে হবে নাকি? একটা কথা বলে দিচ্ছি, কান খুলে ঢুকিয়ে নাও। আমি আর তোমার জন্য এই সংসারে খাটতে পারবো না। এইভাবে আমাকে খাটা থাকলে আমি কিন্তু বাড়ি ছেড়ে একদিন বাপের বাড়ি চলে যাবো।
এ মাগি, এ কি বলে?
প্রতিদিন সকালে উঠে বাঁড়া বালের খবরের কাগজ নিয়ে বসবে, আর বাঁড়া কে কার পদ মারলো, কে কার গাঁড় মারলো, সেইগুলো শুধু মারা চোখে পড়বে। ল্যাওড়া ভালো কিছু আজ পর্যন্ত পড়তে দেখলাম না।
ও সোনা সোনা, সকাল সকাল এত রেগে যাচ্ছ কেন? যাও সোনা, আমার লক্ষ্মী সোনা, আমার জন্য একটা চা করে নিয়ে আসো। আজকে একটা লাট্টু বিড়ি দেবো সোনা।
বললাম তো আমি পারবো না, পারলে তুমি একটা কাজের ঝি রেখে দাও।
বাঞ্চোত মাগি কি বলে রে, নিজের একটা জাঙ্গিয়ার কেনার পয়সা নেই, আবার মারা কাজের লোক মারাচ্ছে। তুমি যা শুরু করতে দেখছি নিজের ধনটা কিন্তু বন্ধ দিতে হবে।
আমি অত কিছু জানি না, আমি আর এই সংসারে কাজ করতে পারবো না, ব্যাস।
গাঁড় মারানে মাগি, তোর ভাতার কি সরকারি চাকরি করে নাকি? তুই মারা বাড়িতে কাজের লোক রেখে দিবি?
তাহলে আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাচ্ছি, আমি আর থাকবো না এই বাড়িতে।
হে হে সোনা, আবার বাপের বাড়ি কেন সোনা? আমি তো তোমার সাথে মুরব্বি করছিলাম সোনা। আমার সোনা মাগি, আমার সোনা বউ, অত রাগ করে না সোনা। আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো কাজের লোক রেখে দেবো। তো আমাদের পাশের বাড়ির ঝুমা বৌদিকে রেখে দিলে কেমন হয়?
না না মুরুব্বি মুরুব্বি, সে তো ভালোই হবে, ঝুমার সাথে যে লটর বটর করতে পারবে।
না না গিন্নি, ঝুমা না আমি শুনেছি ভালো কাজকর্ম করতে পারে, তাই বলছিলাম।
থাক, তোমাকে কিছু করতে হবে না, যা করার আমি করব, কাজের মেয়ে আমি আনবো, এই বলে দিলাম। এখন তাড়াতাড়ি বাজারে গিয়ে আমাকে উদ্ধার করো।
গান মেরেছে মারা, এত বড় বড়।
কই গো তুমি কোথায় গেলে?
গাঁড় মেরেছে মারা। গিন্নি এক্ষুনি বাড়ি চলে এলো, সকালে কোথায় যেন একটা গিয়েছিল।
কই গো কোথায় গেলে তুমি?
আমি ঘরে আছি। কেন, কি হয়েছে?
তুমি এখন ঘরে কি কারণ মারাচ্ছ? চলো ওঠো।
কেন, কি হয়েছে?
তুমি বাইরে তাড়াতাড়ি আসো।
গাঁড় মেরেছে মারা, এখন কি করে উঠবো মারা আমি? নিচেরটার তো মারা অবস্থা খারাপ হয়ে গেছে, এই অবস্থায় মারা কি করে উঠবো?
কি গো আসবে তো?
হ্যাঁ যাচ্ছিলাম ওরা, আন্টুটা ধরেই যেতে হবে দেখ।
এই দেখো, এ আমাদের বাড়িতে আজ থেকে কাজ করবে।
ও আচ্ছা তাই বলো। তা মা, তোর নাম কি?
কাকাবাবু আমার নাম টুকি, কিন্তু তুমি কাকাবাবু আমাকে ডাকবে টুম্পি বলে।
বেশ নামটা তো। তা মা, তুমি সব কাজকর্ম জানো তো?
হ্যাঁ কাকাবাবু আমি সব জানি, বাসন মাজা থেকে শুরু করে মালিকের গাড়ি তেল মাখানো পর্যন্ত সব কাজ করতে পারি।
তো টুম্পি, তুমি মাসে কত বেতন নেবে?
কাকাবাবু আমার টাকা পয়সার বেশি লোভ নেই, আমার তো অন্য কিছু চাই।
হ্যাঁ কিছু বললে?
কই কিছু বলিনি তো। এ ওলাউঠো, তোমার প্রশ্ন করা শেষ হয়েছে?
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এত আশা তবু ভাষা মন কেন পেল না, এ কি খেলা বলো না, কেন করো তুমি।